কেউ যদি এই হাত দিয়ে যদি বউ মারে, যারা এই হাত দিয়ে বউ মারবে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না, হতে পারে না। যারা বউ মারছে তাদের হাতের দান খয়রাত মোনাজাত আল্লাহর দরবারে কবুল হবে না। কে বড় বড় চোখ করছে কে? না না, বউ মারা হারাম। কেন আপনারা বউ মারবেন না? আচ্ছা, রসুল বলছে, আমার অসুবিধাটা কি বলা? তাতে মনে হয় বোঝা গেল আপনি মারেন। মা বোনের আজকে আছে না? মা বোনের আজকে আমার waz শুনে মনে মনে বলতেছে, এত সুন্দর শোনানো মৌলবী কোনে আছিল হুজুর, আমার দাম নাই, সর্বনাশীরা চুল দূরে দূরে বেটে ভালো করে বুঝো। আল্লাহ নবী বললেন, ও নারী রে, স্বামী যদি রাগের সময় তোমার গায়ে যদি আঘাত করে থাকে, তোমাকে যদি মাইরিয়া থাকে রে মা, ওই জায়গাটা চিহ্ন করে রাখো গো মা, স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে দোজখের আগুনে কোনোদিন ওই জায়গা পুড়বে না। যারা মার খেয়েছে তারা এখন বলতেছে না মারে ভালোই করছে। তাহলে বোঝা গেল স্বামীর কি রহমতের হাত। আল্লাহর নবী আরো বললেন, ও নারী রে, স্বামী যদি তোমাকে রাগের সময় মাইরিয়া যদি থাকে মা, তোমার স্বামী তোমাকে মারছে, এই কথাটা তুমি গোপন করে রাখবে মা, গোপন করে রাখবে। তোমার স্বামী মারছে এটা যেন তোমার শ্বশুর শোনে না, তোমার শাশুড়ি শোনে না, তোমাকে স্বামী মারছে তোমার যা বাসুর যেন শোনে না, তোমার স্বামী তোমাকে রাগের সময় মারছে তোমার ছেলে মেয়ে যেন শোনে না, স্বামী মারছে যদি এইটা গোপন করে রাখো, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ নবী বললেন তোমাদের কিছু কিছু গুণ আল্লাহ গোপন করে রাখবে। আর এখন যদি স্বামী রাগ করে বিবিকে যদি মারে, বিবি চেঁচা সাতবারই মাথায় তোলে রাস্তার পাশে যা কবিতা পড়ে, সব বানাই ঈশা কেমন করে মাইল ও কবিতা পড়া বাদ দাও, ও কবিতা আমরাও জানি। 1365 সালে এই ঘটনা বরিশালে হইয়াছে পাতার হাতখানা। ওইখানে সে গরিব ছিল, এক বৃদ্ধ ছিল, গরিব ছিল অতিশয়, 50-এর উপরে বয়স, ও বৃদ্ধ কামলা খাইতে খায়। এসব কবিতা পড়া বাদ দাও, স্বামী তো মারতে পারে না। না, স্বামী মারছে দেখে তোমার ওই রাস্তার পাশে বসে থেকে দাঁড়ান লাগবে নাকি? রাস্তার পাশে বসে কি মানুষের জানান লাগবে নাকি? রসুল বললেন, নারী রে, স্বামী যদি মারিয়া থাকে, আমার কথা কি বুঝতেছেন? মারিয়া যদি থাকে তাহলে তুমি যদি গোপন করে রাখো, কেউ যদি না শোনে, কারোর কাছে যদি না বলো, নবী বলছে কিয়ামতের ময়দানে তোমাদের কিছু কিছু গুণ গোপন করে রাখবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তাহলে রসুল বললে মারছে, তুমি কথা গোপন করে রাখো, তোমার কবিতা বড় লাগবে কে? আমি তো আপনার পক্ষেই কথা বলতেছি।
না, ওই মারা মারবেন কেন? আপনি বউ যে মারেন নরম পাই আমরা না, যেভাবে মারেন আপনি একটা খায়া দেখেন না, আপনি খায়া দেখেন, মারে গরু মারি না করে, ও মানুষ নাকি? সে বউ মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন গ্রাম ছাড়িয়া জীবনে তোমার সাথে দেখা হয় নাই, তোমার সাথে ঘর সংসার করতেছে, সেই বউকে কোন বিবেকে মারেন আপনি? সে তো আপনার অর্ধাঙ্গিনী। তো মহা যন্ত্রণা বললাম, আমি কি এতক্ষণ পরে এইটা বুঝলাম নাকি? না না, রাগের সময় কোন কারণে স্বামী মারতে পারে? এক নম্বর কারণ স্বামী বিবিকে মারতে পারে, এক নম্বর কারণ আপনার স্ত্রী বা নামাজ পড়ে নাই, কথা বুঝতেছেন না, নামাজ পড়ে না, এই জন্য আপনি আপনার বিবি হয়ে গেছে, মার পাশে যা বসো, মার খেদমত করো, পায়খানা করছে তুমি পায়খানা গুলি পরিষ্কার করো। ও বাবা, মা বাবার খেদমত করলে আল্লাহ তিনটা পুরস্কার দেয়। এক নাম্বার পুরস্কার আল্লাহ হায়াত বাড়িয়ে দেয়, দুই নাম্বার ইজ্জত বাড়িয়ে দেয়, তিন নাম্বার আল্লাহ অর্থ সম্পদ বৃদ্ধি করে দেয়। চিল্লাইয়া কন মারহাবা। এই যে একটা বাস্তব ঘটনা, আমার মা 112 বছর পর্যন্ত বেঁচে ছিল। আমি তো একেবারে ছোট্ট ছিলাম, জিরো ছিলাম, কিন্তু আমার মায়ের খেদমত করেছে, আল্লাহ আমাকে হিরো বানাইছে। কথা বুঝতেছেন না? আমার মা 112 বছর পর্যন্ত বেঁচে ছিল। আমি যখন আপনাদের এই গ্রামে যখন মাহফিলে আসতাম, আজ থেকে 16 থেকে 17 বছর আগে আমার মা তখন বেঁচে ছিল। আমি যখন আপনাদের গ্রামে মাহফিলে আসছি, আব্দুল রাজ্জাক, মাওলানা আব্দুল রাজ্জাক দাওয়াত করছে, আমি আসছি। আসবার সময় মার পায়ে হাত রাখছে, আমি চুমো দিছি, আমার মা দোয়া করছে, আমি বিদায় নিয়ে চলে আসছি। আমি রাত 2টা 3টায় 1টায় 12টায় আমি হেঁটে বাদান বাড়িতে গেছে, যা দেখে বাড়ির সব মানুষ ঘুমাইছে, একজন মানুষ ঘুমায় নাই, সেই মানুষটা হলো মা। আমি রাত 2টা 3টার সময় বাড়িতে যা বিবির ঘরে দরজায় হাত দিছি, দরজা শক্ত, ছেলের ঘরে দরজায় হাত দিছি, দরজা শক্ত, বাইদের ঘরে দরজার পাশে হাঁটছি, কোনো শব্দ নাই, মার ঘরে দরজায় হাত দিছি, দরজা খুলে গেছে, যা দেখে মা দুঃখিনী এখন পর্যন্ত ঘুমায় নাই। মারে যা বলছি, বাবা তুমি কি ঘুমাও না? আরে বাড়ির সব মানুষ ঘুমাচ্ছে, তুমি কেন ঘুমাও? আম্মা বলে, বেটা রে, বাড়ির সব মানুষ তোকে ঘুমাচ্ছে, আমার তোকে ঘুমাচ্ছে না। ও বাবা, আজকে যখন মাহফিলে আসবো, মার ঘরে দরজার কাছে গেছি, মালাই এই খাটে মা শুয়ে থাকছে, ওই খাটের উপর বসছি আর মনে মনে বলছে, আল্লাহ শিমুলতলা মাহফিলে যাচ্ছি, আজকে বিদায় নিব সেই মাটা। মা যার নাই সে মায়ের ব্যথা বোঝে, বাবা যার দুনিয়ায় নাই সেই বাদান বাবার ব্যথা বোঝে। বাদান রে, আমি দেখছি এক একদিন আমি যাইতে দেরি হয়েছে, মা আমি যা দেখছি দরজা হাত দিছি দরজা খুলে গেছে, যা দেখছি আমার মা নামাজে বসে আছে, আমি দেখছি মা নামাজ পড়ি আল্লাহর কাছে হাত তুলে বলছে, আল্লাহ আমার বেটা Baccu আনসারীকে দীর্ঘ হায়াত দেয়া, আল্লাহ আমার বেটাকে বড় বক্তা আলেম হিসেবে তুমি কবুল করে নাও, গোটা বাংলার জমিনে যেন কলমার দাওয়াত দিতে পারে। আমি নিজে শুনছি আমার মা চোখের পানি ফেলে ফেলে আমার জন্য দোয়া করছে। আজকে মায়ের দোয়া কবুল হয়েছে। বাংলাদেশের এমন কোন জেলায় নাই এই গুনাহগারকে আল্লাহ সেই জেলায় নেয় নাই। এটা হলো মায়ের দোয়া। চিল্লাইয়া কোন সুবহানাল্লাহ। আমি বলবো এ শিমুলতলার যুবকেরা, তুমি যদি বড় হতে চাও, বড় হওয়ার একটা রাস্তা, সেইটা হলো মা বাবার খেদমত করা লাগবে। বিশ্বাস যদি না হয়, সকালবেলা তুমি যখন প্রত্যেক দিন তো কাম করো, 500 টাকা 600 টাকা কাজ করো, আগামীকাল এই কথা যাচাই করবার জন্য তুমি যখন আপনার কাজে বের হবে বাবা, বাড়ি যাইয়া বাড়ির কাজে যখন বের হইবে, বাড়ির কাজে যখন বের হইবে, মার কাছে যাইয়া পায়ের পাশে বসবে, মাথা যেন নত না হয়, মার পায়ের উপর হাত থেকে তুমি চুমা খাইবে, তোমার এই হাতে আর মুখে আল্লাহ বরকত দিবে। সুবহানাল্লাহ বলবে না? মাকে যা বলবে, মা আমি কাজে যাচ্ছি, মা আব্বা আমি কাজে যাচ্ছি, আমাকে দোয়া করো। আল্লাহর কসম করে বললাম, প্রত্যেক দিন কাজ করে যদি আপনারা উপার্জন করেন 500 টাকা, মা বাবার কাছ থেকে দোয়া নিয়ে গেলে আল্লাহ একের থেকে 200 টাকা বরকত দিবে। এ যুবক, আমি জানি তামাম পৃথিবীর মানুষ যদি দোয়া করে, এই দোয়া আল্লাহর দরবারে কবুল হইতেও পারে, নাও পারে। মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, অব্যক্তভাবে আল্লাহর দরবারে কবুল হয়। সুবহানাল্লাহ বললেন না? মা বাবা যদি কষ্ট পায়া বলে, আল্লাহ আমার বেটা আমাকে কষ্ট দিল, তুমি দেখো, এই যে দেখো কথা মুখ থেকে উচ্চারণ করবার আগে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এই জন্য যুবক রে, মা বাবার মনে কোনোদিন কষ্ট দিবে না। মা বাবা খুশি, আল্লাহ খুশি। মা বাবা যদি বেজার হয়, আল্লাহ বেজার হয়ে যাবে। অনেক যুবক আছে বিয়ে করবার পরে 6 মাস না যাইতে যাইতে বইয়ের প্রেমে পাগল হয়, মা বাবাকে বাপ কাপড় দেয় না। এইরকম যুবক আছে না বাজান না?
আমার কথা হইল, মারে তুমি তোমার স্বামী বাড়ি আসার আগে তোমার স্বামী মাকে ভালোবেসেছে, বাবার সাথে সুন্দর ব্যবহার করছে, মা অসুস্থ হইলে দৌড়া ডাক্তার আনছে, বাবা অসুস্থ হলে ডাক্তার আনছে, আর তুমি 6 মাস ধরে আসো নাই, আসার সাথে সাথে তুমি এখনই ভিন্ন হয়ে গেলা। এই কাম করা যাবে না। তো যা হোক, রাত 1টা বাজে, 12:40, আর আমি আপনাদের কষ্ট দেবো না, এখন দোয়া করে দেবো ইনশা আল্লাহ। তাবারক মনে হয় আছে নাকি? তাবারক আছে? এলাকার ভাই বোনেরা কে কোথায় আছেন তাড়াতাড়ি আসেন, এখনই তাবারক দেওয়া হবে। না, আমার একটা দায়িত্ব আছে না। তো বাড়ি এলাকা কই? এটা আসেন, তাবারক নিয়ে আসেন, এখন দোয়া করা হবে ইনশা আল্লাহ। তো যা হোক, আমরা যা বলি আপনারা যা শ্রবণ করেন, বক্তা শ্রোতা উভয়কে জেনে আল্লাহ আমল করার তৌফিক দেয়, সকলে কন আমিন। এত গরমের মধ্যে, তার ঈদের পরের দিন লোক থাকে ব্যস্ত, এত লোক হবে আমি আশা করিনি। আমি অন্তর থেকে দোয়া করি যেন আল্লাহ জান্নাতে জানে কামল শিক্ষা দেয়, জোরে কন আমিন। কারণ এখনো কাজের সময়, তারপরে খাচ্ছি গরুর গোস্ত, তাও তো আগেকার গোস্ত আর এখনকার গোস্তর মধ্যে কম বেশি আছে। আগেকার গোস্ত হলো টাইনে সেরা যায় নাই, কি কন? এই 20-22 বছর আগে গোস্ত খাইছি, এবার মুখে বাজাইছি, টান দিছি, বইলে গেছে, ছেড়ে দিছি, আবার জড় হয়ে গেছে। কথা কন, তাই ছিল না? আবার গরু কিনে ছিল কি, গরু কিনে এনে তিনজন টানিছে, ছয়জন ঠেলছি, কথা কন। আর এখন তার ছজন লেগে লাগাম দিয়ে ধরে রাখা যায় না, লাভ পারে। সেই গরুর গোস্ত খাইছি, সেই গরুর গোস্ত খায়া তেলালা সবজি এলা গোস্ত খায়, এখানে থাকা কি সম্ভব এত গরমের মধ্যে? তারপরেও যেন আপনারা ধৈর্য ধরে বসে আছেন, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানিয়ে কেমন শিক্ষা দেয়, জোরে কন আমিন। 5 মিনিট দরুদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মৌলানা আব্দুল রাজ্জাক সাহেব এখন আমাকে দেখে সব বুড়ো বলে, আমি জানি আব্দুল রাজ্জাক আজ থেকে 16-17 বছর আগে যেভাবে waz করছে কণ্ঠই একটু পরিবর্তন হয়নি। আল্লাহ যেন বড় আলেম বক্তা হিসেবে কবুল করে, জোরকন আমি। তো এখন আগে এখন বড় হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে, আগেকার মতো কেউ waz করার সম্ভব আমার। তারপরেও ভাঙা ভাঙা ভাবে এই waz এর বয়স আমার কম না কই, প্রায় 30 বছর হতে চলছে এই মাঠে। তা আমি একটা কথাই বলবো, সেটা হলো নামাজ ছাড়া যাবে না। অনেক মানুষ বিনা ওজরে নামাজ ছাড়ে, এরকম লোক আছে না? আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, আর 5টা মিনিট আমি আপনাদের কাছ থেকে সময় চাইলাম, 5 মিনিট আসান তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। এই গভীর রজনীর রাত 1টার সময় তাকবীর কে এটা একটু জোরে তাকবীর দেন তো দেখি। নারায়ে তাকবীর। হায় রে আল্লাহ রে, ইলেকশনের সময় যে মিছিলটা করছে সেই মিছিলটা কি হয়েছে? এবার জোরে দেন নারায়ে তাকবীর। না না, মানুষ তো ছয়জন ঠিকই করলেন, ঠিক আছে, মানুষ ছয়জন। মসজিদের মধ্যে যদি দুইজন লোক জিকির করে মসজিদ ভাঙ্গে ফেলা দেয়, কথা কন। বাবার বাড়িতে দুজন জিকির করলে বাবার বাড়ি ভাঙ্গে ফেলা দেয়, আর তাকবীর দিতেছেন এতগুলি মানুষ, তাও লোক কম হয়েছে নাকি? নারায়ে তাকবীর। মোটামুটি হয়েছে। আমার ভাইরা, মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করে শুনো না, বলেন এতে বেদন শুনতে হবে। মা বোনদের বলবো, মা স্বামীর সাথে সুন্দর ব্যবহার করবেন, সংসারটা যদি শান্তি করতে চান, শান্তিময় সংসার করতে চাইলে স্বামীর সাথে সুন্দর ব্যবহার করবে না। আমার নবী গভীর রাত গভীর রজনীতে মা খাদিজা কুবরার ঘরে দরজার পাশে গেলেন, যা নক করলেন, বলেন খাদিজা, একটা ডাক দিছে, অমনি মা খাদিজাতুল কুবরা দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর আমার নবী বলছে, খাদিজা এক ডাকের বেশি দুইটা ডাক দেই না, তুমি দরজা খুলে দিলে তুমি কি ঘুমাও না? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বাড়ির বাইরে গিয়েছেন দিনের দাওয়াত দিতে দিতে, আর আমি আপনার বিবি আরামে ঘুমাবো। ও নবীজি, আমি আরামে ঘুমাই না যতক্ষণ পর্যন্ত আপনি বাড়িতে না আসেন। আমি আপনি ঘরে দরজার সাথে পিঠ লাগাই আপনার জন্য অপেক্ষা করি, কখন জানি আমার নবী আমার স্বামী আমাকে খাদিজা বলে ডাক দিবে। ও নবীজি, আপনার জবান থেকে খাদিজা ডাকটা শোনার জন্য ঘরের দরজার সাথে পিঠ লাগাইয়া দাঁড়িয়ে থাকি। চিল্লাইয়া কন মারহাবা।
আর আমাদের খাদিজা সাদাতপুর বাজার থেকে এসে ডাক দিবেন, খাদিজা খবর নাই, ও খাদিজা কোনো শব্দ নাই, ও খাদিজা উত্তর নাই। না না একই, না না একই। আমার ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনুন, মা আপনার স্বামীকে যখন আপনার এটা হলো আপনার ইবাদত, আপনার স্বামী গোসলখানায় গেল, আপনি লুঙ্গি নিয়ে গেলেন, আপনার একটু মাথায় পানি ঢেলে দিলেন, সাবান দিয়ে গাওটা পরিষ্কার করে দিলেন, এটা ইবাদত। সুবহানাল্লাহ, একটু জোরে বল। আমার নবীর বিবি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে টুলের উপর বসাইছে, এরপরে গোসল দেওয়াচ্ছে। হঠাৎ করে আমার নবী লক্ষ্য করে দেখে আপনার পানিটা বের হচ্ছে বাজান সাদা, আর জমিনে পড়ার সাথে সাথে পানিটা লাল হয়ে গেছে। আমার নবী তাড়াহুড়ো করে টুলের থেকে নেমে বলে, খাদিজা আয়েশা রে, আমি পানি দেখছি সাদা, আর আপনার গায়ে পড়ার সাথে সাথে পানি লাল হয়ে যাচ্ছে, কারণটা কি? মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনি যেই তুলে বসে আপনি এই রকম করিয়ে গোসল দিচ্ছেন, আমার ওই তুলের নিচে আমার পা পড়ে গেছে, পা ফেটে রক্ত প্রবাহিত হচ্ছে। আমার নবী অমনি ক্ষত জায়গা বাদান ধরলেন, থুতু লাগা দিলেন, বললেন আল্লাহুম্মা আতাইনা সাফান। লাগানোর সাথে সাথে দোয়া পরে যখন ফু দিলেন, রক্ত পড়া বন্ধ হয়ে গেলেন। আল্লাহর নবী বলেন, আয়েশা, তামাম পৃথিবীর নারীদেরকে তুমি জানিয়ে দিও, কোন স্বামী যদি আপনার কোন বিবি যদি স্বামীকে গোসল দেওয়া, এই এক ফোঁটা পানি শরীরে যখন পড়বে, এক ফোঁটা একটা আল্লাহ নেকি দিবে। এই স্বামীর গায়ের থেকে পানিটা যখন বায়া বায়া জমিনে পড়বে, এক এক ফোঁটায় আল্লাহ 10টা করে নেকি লিখে দিবে। এই waz করছি, এই waz শুনে আমাদের গ্রামের একটা লোক প্রশ্ন করলো, হুজুর আপনার বিবিকে আপনাকে গোসল দেওয়া দেয়? কম অক্টোবরের থেকে জালসা শুরু করছি, এ পর্যন্ত একটা দিনে গোসল গরম পানি ছাড়া গোসল করায় না। তো বাড়ির যা বউ বলতেছে, মানুষের বউ আমারও বউ। তো বউ কয় যে তুমি বউ বউ করো কে? তুই বউ না, তুই তো 30 বছর ধরে তোর সাথে ঘর সংসার করতেছি, একটা দিনে তো গরম পানি করে আমাকে গোসল করাইস নি। বউ কয় এতই শখ করে, কয় শখ তো করে। বিশ্বাস করেন ভাই, বাঁশের খড়ি দিয়ে লাগড়ি দিয়ে 15 মিনিট পরে পানি সিদ্ধ করছি। তাহলে হাত দিয়ে দেখা লাগে যে এই পানি মানুষের গায়ে শোবে কি শোবে না। ও যে পাট খড়ি দিয়ে বেড়া দিছে না, পাটের বেড়া, সোলার বেড়া দিছে, স্বামী পেশাব করে বসে, বউ ভাবছে যে উনি গোসল করবার জন্য পজিশন নিছে। বউ করছে কি 15 মিনিট পরে পানি সিদ্ধ করছে, ওই পানি এক বদনায় তুলছে, তুলে পিছন দিয়ে গপত করে দিয়ে ঢেলে দিছে। ও মা কয় জোবের বেড়া বাঙেই তো।
মানে নেকি আছে, মানুষ মারিতে নেকি কামাই করা যাবে না। আর এক বদনা পানি নিয়ে বলতে চাইছো তোমার গোসল করা দিয়ে, এদিকে পিঠের চামড়া নাই কে? না না, মা বোনদের বলতেছি, মা তুমি কি পারো না তোমার স্বামীকে গোসল করাতে? আমার এক চাচা ছিল, আজ থেকে ইরশাদের আমলে, তখন আমরা মোটামুটি ছোটই, যেখানে মহিলা কলেজ হয়েছে, ডিগ্রি কলেজ হয়েছে, ওই জায়গা কল একটা ট্যাকা ছিল, ট্যাকা ছিল না, কথা কয় না। ওই জায়গায় হেলিকপ্টার আসছিল প্রথম, আমাদের জীবনের প্রথম, মানে আপনারা তার আগে মুখা দেখেন নাকি। তো হেলিকপ্টার আইসে, এলাকার সব মানুষ দৌড় চড়াইছে, আমি দৌড়দৌড়ি করতেছি। তা আমার এক চাচা বলতেছে, বাতিজা দৌড়দৌড়ি করো কারণ চাচা হেলিকপ্টার এসে আমি হেলিকপ্টার দেখবো। বাতিজা দাঁড়াও আমিও যাবো। দাঁড়াও একটা জামা নিয়ে আসি। চাচা করছে কি, দৌড়ে যা ঘরের মধ্যে থেকে একটা জামা নিয়ে এসে কাঁধে নিয়ে চলে গেছে। আগেকার লোকের একটা ট্যাটা ছিল, জামা নিয়ে এরকম করে কাঁধে নিয়ে থানার ঘাটে চলে যেত। কথা কন, বাজারে ঢুকে সেরিয়া যাওয়ার ঢোকার আগেই জামা গায়ে দিছে, এরকম ছিল না? তো চাচা ওইরকম ট্যাটাস এরকম করে জামা নিয়ে চলে গেছে। যখন বাস স্ট্যান্ডে গেছে, এরকম চাচা জামা কান্দে তুলে মানুষের মধ্যে জামানে জামাটা গায়ে দেয়। চাচা যে গায়ে দিছে আর হাতা ঢোকে না। চাচা ঢোকে না, কয় এ বাতি যে তোমার চাষির ব্লাউজ নিয়েছি। না চাচা তুমি ভালোই করছো, চাষি যখন ব্লাউজ আনছো আর খালি গায়ে মানুষের মধ্যে দেখা দাঁড়ান যাবে নাকি? হাজার হাজার মানুষ দাঁড়াইছে। চাচা বললাম যে অবি তুমি ব্লাউজটা গায়ে দিয়ে বুকটা ঢাকো। চাচা করছে কি, আগেকার ব্লাউজের আছিল পিছনে কাটা, যে কথা বলছে না, আর এখনকার সেই ব্লাউজের সামনে কাটা, কথা কন এখন সুবিধা হয়ে গেছে। আগেকার মানে ব্লাউজের পিছন কাটা ছিল, আমি নিজে আমার নিজে যা নিজের বিবির বোতম লাগা দিছি, আর এখন আর ডাকাডাকি করে না। তো এই পিছন কাটা ব্লাউজ এরকম গায়ে দিয়ে যে দাঁড়াইছে, সব মানুষ হেলিকপ্টার দেখাবার দিয়ে চাচার দিকে তাকা আছে যে বেটা চল দেখছি, এরকম আন্ততার মানুষ দেখি।
আমার ভাইয়ের আমার মুসলমান ভাইয়েরা ভালো করে লক্ষ্য করে শুনুন, মা বোনদের বলবো, মা স্বামীর সাথে সুন্দর ব্যবহার করবে, স্বামীকে গোসল দেওয়াইবে। আমার নবী বললেন, আয় আয়েশা রে আয়, আমার বুকে আয়। যখন বুকেতে লাগলেন আমার নবী, মা আয়েশার চুলে চুমন দিলেন। আমার নবী বললেন, আয়েশা আমি তোমার চুলে চুমন দিয়ে এই নারীদের মর্যাদা ইজ্জত পৃথিবীর জমিনে বাড়াইয়া দিলাম। চিল্লাইয়া কন্যার হাওয়া। আমার নবী বললেন, আয়েশা তামাম পৃথিবীর নারীদেরকে তোমরা জানিয়ে দিও, মানুষদেরকে জানিয়ে দিও।